আর জি কর কান্ডের প্রতিবাদে পুরাতন মালদার সাহাপুরে বিজেপির চাক্কা জ্যাম কর্মসূচি পালন। সাহাপুর সেতু মোড়ে মালদা নালাগোলা রাজ্য সড়ক অবরোধ করে বিজেপি নেতা কর্মীদের বিক্ষোভ। বিক্ষোভ কর্মসূচির নেতৃত্বে বিজেপির উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু।
কি করছেন?
আমাদের রাজ্য জুড়ে আজকে প্রত্যেকটা মণ্ডলে, আমাদের রাজ্যের সমস্ত মণ্ডলে মণ্ডলে আর জি করের জাস্টিসের দাবিতে আমাদের সমস্ত জায়গাতে আমাদের চাক্কাজাম, 2 ঘন্টার চাক্কা জামের কর্মসূচি আজকে চলছে। 2 ঘন্টা ধরে আমরা এখানে রাস্তায় রাস্তায় আমরা সেখানে বসে মানুষের কাছে আবেদন রেখে আমরা চাক্কা জাম করছি। অর্থাৎ যে আর জি করের ঘটনাতে যেভাবে অভয়ার উপরে ধর্ষণ এবং তাকে খুন করা, এর যে আজকে ঘটনা ঘটেছে আমাদের গত 9 তারিখে, এবং পরিবারের লোকজনকে যেভাবে পশ্চিমবাংলার পুলিশ তাদের উপরে যেভাবে হচ্ছে যে অত্যাচার করেছে, পরিবারকে যেমন হচ্ছে তার মৃতদেহ দেখার সুযোগ করে দেওয়া হয়নি, এবং জোর করে তাদের চাপ সৃষ্টি করে সেখানে হচ্ছে যে মৃতদেহকে সেখানে সৎকার করা হয়েছে, মৃতদেহ দাহ করা হয়েছে, এবং যেভাবে ওখানে টাকার অফার দেওয়া হয়েছে, যে ডিসি নর্থ তিনি এখানে ইন্দিরা মুখোপাধ্যায় তিনি হচ্ছে যে টাকার অফার দিয়েছেন পরিবারের, অর্থাৎ বাবা এই কথাটা বলছেন, এবং যে এখানে হচ্ছে যে ধর্ষিতার কাকিমা তিনি বলছেন আমাদের ধাক্কা মেরে ফেলে দিয়েছে। অর্থাৎ এইভাবে যে অত্যাচার হয়েছে, জুলুম হয়েছে, কার নির্দেশে, কার নির্দেশে আমরা এখানে বলছি, কার নির্দেশে, কার নির্দেশে ওখানে ওই যেখানে ঘটনা ঘটেছে সেখানে ঘটনার যে জায়গাটা সেখানে ভাঙচুর করা হয়েছে, কার নির্দেশে পুলিশ লাঠিচার্জ করছে সমস্ত মানুষের উপরেতে, নিরীহ মানুষ যারা প্রতিবাদ করছেন তাদের উপরে লাঠিচার্জ করছেন। আর যে সমস্ত সেদিন যারা ভাঙচুর করলেন ওই তৃণমূলের কয়েকজন গুন্ডা বাহিনী, ওখানকার সন্দীপ ঘোষের নেতৃত্বে যে ভাঙচুর হলো, তো সেদিন পুলিশ কোথায় ছিল? কার নির্দেশে পুলিশ চুপচাপ ছিল? এবং কার নির্দেশে পুলিশ এখন এই লাঠি উঁচিয়ে সমস্ত আমাদের শান্তিপূর্ণ মানুষের উপরে, শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের উপরে তারা হামলা চালাচ্ছে? আমরা তার জবাব চাই। অবিলম্বে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, এই দাবিতে আমাদের আজকের এই অনুষ্ঠান যে চাক্কা জাম কর্মসূচি এখানে চলছে। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা আমাদের এই যে 4 নম্বর মণ্ডল, 4 নম্বর মণ্ডলের আজকে আমরা চাক্কা জামে আমরা সবাই উপস্থিত হয়েছি। আমাদের সম্মানীয় জেলা সভাপতি, আমাদের সম্মানীয় আমাদের বিশিষ্ট আইনজীবী উজ্জ্বল দত্ত মহাশয় তিনি আছেন, মণ্ডল সভাপতি সুভাষ মণ্ডল আছেন, এছাড়া সমস্ত কার্যকর্তা পদাধিকারীরা আছেন আজকের এই অনুষ্ঠান।